হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে মাছের ডিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। এইভাবে মাছের ডিম রান্না করলে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তার জন্য দেখো এখানে আমি নিয়েছি 300 গ্রাম মাছের ডিম। মাছের ডিমটাকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে মাছের ডিমের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মাছের ডিমটাকে মেখে নিতে হবে, যাতে মাছের ডিমের মধ্যে কোনো রকম বড় দলাভাব না থাকে। ঠিক এইরকম করে মাছের ডিমটাকে মেখে নিতে হবে। মাছের ডিমটাকে দেখো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়ে দিলাম, সাথে 5-6টা কাঁচা পাকা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সে অনুসারে কাঁচা লঙ্কাটা কুচি করে দিয়ে দিতে পারো। সাথে হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, তো হাফ চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। সাথে 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আর খুব সুন্দর একটা রঙের জন্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখো আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর এখানে আমি 300 গ্রাম ডিমের জন্যে, মানে 300 গ্রাম মাছের ডিমের জন্যে আমি বড় চামচের 1 চামচ দিয়ে দিলাম বেসন। একটু বেসন দিলে খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে, তো অবশ্যই কিন্তু একটু বেসন দিতে হবে। তো বেসনটাকে দিয়ে সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। চাইলে এই সময় একটু পাতিলেবুর রসও চিপে দিতে পারো, তাহলে বেশ একটু চটপটা স্বাদ পাওয়া যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। মাছের ডিমের সাথে সমস্ত মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই রেসিপিতে মশলা যত কম হবে খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। খুব ভালো করে মাছের ডিমের সাথে মশলাটা মেখে একটা সাইডে রেখে দিলাম। আর এইদিকে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে প্যানের গায়ে একটু লাগিয়ে নিতে হবে। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন মাছের ডিমটা এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত মাছের ডিমটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটা হাতা অথবা খুন্তির সাহায্যে ডিমটাকে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। খুব বেশি পাতলা করব না, একটু মোটা মোটা রাখবো। বেশি পাতলা হয়ে গেলে আবার উল্টাতে গেলে ভেঙে যেতে পারে, তার জন্য একটু মোটা মোটাই রাখতে হবে। একটা চামচের সাহায্যে এইভাবে ডিমটাকে একটু ছড়িয়ে দেবো, তাহলে সুবিধা হবে। তো চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে দেখো ডিমটাকে আমি কড়াইয়ের মধ্যে সেট করে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকনাটা বন্ধ করে 4-5 মিনিট এইভাবে রেখে দিতে হবে। তাহলে দেখবে উপরটা বেশ অনেকটা শুকিয়ে যাবে আর নিচের দিকটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এখন আমি তোমাদের 4-5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি।
তো উপরটা দেখো বেশ অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে আর নিচের দিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই ডিমের এই অমলেটটা যেহেতু বেশ অনেকটা বড় হয়ে গেছে তার জন্যে উল্টাতে গেলে ভেঙে যেতে পারে, সেই জন্য আমি থালার মধ্যে উল্টে দিয়ে বাকি পিঠটাকে ভেজে নেব। তো দেখো এইভাবে আমি থালার মধ্যে উল্টে দিলাম, তারপরে আবারও কড়ার মধ্যে দিয়ে বাকি পিঠটাকে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু কড়ার মধ্যে রেখে ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে এটাকে উল্টে দিয়ে ভেজে নিতে পারো। তো একটা পিঠ ভাজা হয়ে গেছে, ঠিক একই রকমভাবে বাকি পিঠটাকেও কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 3-4 মিনিট এইভাবে একটু ঢাকা দিয়ে রেখে দিলেই দেখবে নিচের দিকটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ডিমের এই অমলেটটাকে ভেজে নিতে হবে। তাহলে অমলেটের ভেতর অবধি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে দুই পিঠই ভেজে নিয়েছি। এখন এটাকে প্লেটের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো মাছের ডিমের এই অমলেটটাকে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে এই অমলেটটা এইভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। মাছের ডিম আমরা সাধারণত বড়া ভেজে খাই, তবে এইভাবে অমলেট বানিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখো মাছের ডিমের অমলেটটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে আমি অমলেটটাকে একটু চৌকো চৌকো পিস করে কেটে নেব। আমি আমার পছন্দ মতো চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়েও কিন্তু অমলেটটাকে কেটে নিতে পারো। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো ডিমের অমলেটটাকে ঠিক এরকম করে একটু চৌকো চৌকো করে কেটে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়েও কিন্তু অমলেটটাকে কেটে নিতে পারো। আর এইভাবে ডিমের অমলেট করে ভেজে খেতেও কিন্তু দারুণ লাগে, সন্ধ্যাবেলা চা কফির সাথে অসম্ভব সুস্বাদু লাগে। তো এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ছোট্ট মিক্সিং জারের মধ্যে হাফ ইঞ্চি মতো আদা দিয়ে দিলাম, 5-6 কোয়ার মতো দিয়ে দিলাম রসুন, তারপরে 5-6টা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তারপরে একটা বড় সাইজের পাকা টমেটোকে একটু বড় বড় পিস করে কেটে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে একদম মিহি করে মশলাটাকে বেটে নিতে হবে। তো দেখো মশলার একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপর একটা বড় সাইজের আলুকে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব।
তো আলুগুলোকে লাল লাল করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। তো ওই তেলের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সাথে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা ফোড়ন, দুটো এলাচ লবঙ্গ দারচিনি ফোড়ন দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো ঝিরিঝিরি পেঁয়াজটাকে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে দেখো খুব সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এই মশলাটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে, ততক্ষণ অবধি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 3-4 মিনিট সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে সামান্য কিছু রেগুলার মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, খুব সুন্দর একটা রঙের জন্যে সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এই গুঁড়ো মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুর পিসগুলোকে দিয়ে দিলাম, সাথে 2-3টে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে দুফালি করে ভেঙে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। তারপরে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে এই আলুটাকে মশলার সাথে জাস্ট 2 মিনিট সময় ধরে একটু কষিয়ে নেব। তাহলে আলুটা মশলার সাথে খুব সুন্দরভাবে মজে যাবে, যার কারণে আলুটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো 2 মিনিট সময় ধরে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো গরম জল। একটু গরম জল দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, তাই পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। তো পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবারে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3-4 মিনিট সময় ধরে ঝোলটাকে প্রথমে একটু রান্না করে নিতে হবে। তো দেখো 3-4 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। ঝোলটাকে আরও একবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমের অমলেটগুলোকে দিয়ে দেবো। মাছের ডিমের অমলেট করে এইভাবে চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, তো ডিমের অমলেটগুলোকে দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিতে ঝোলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, যেহেতু মাছের ডিমের অমলেট কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে, তার জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো দেখো অমলেটগুলোকে এইভাবে চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, তো মাছের ডিমের অমলেটগুলোকে দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও 4-5 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিতে হবে। তো আরও 4-5 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিয়েছি। ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি এরকম করে একটু ঝোল ঝোল করে রান্না করেছি, তাহলে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। 2-1 পিস আলুকে এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে দিলে ঝোলটা একটু গাঢ় হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো 2-1 পিস আলু আর একটু কাঁচা লঙ্কাকে এইভাবে একটু ঘেটে দেবো, তাহলে ঝোলের ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে আমি আর কোনো কিছুই দেবো না, শুধুমাত্র একটু ধনেপাতা কুচি দেবো। নামানোর আগে শুধুমাত্র একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর ফোড়নের সময় আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তাই এর মধ্যে কোনো রকম আর গরম মশলার গুঁড়ো আমি দিচ্ছি না। তোমরা চাইলে একটু গোটা গরম মশলা বেটে সেই বাটা মশলাটা এই ঝোলের মধ্যে দিতে পারো, তাহলে দেখবে এই মাছের ডিমের অমলেটের ঝোলের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। মাছের ডিমের অমলেটের ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এইভাবে যদি মাছের ডিম অমলেট করে রান্না করা হয়, এর স্বাদ কিন্তু অন্যরকম লাগে। গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, মাছের ডিমের এই নতুন ধরনের রেসিপিটা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো। গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।